আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট এলিফেন্ট রোডে। আজকে কিন্তু চলে এসেছি সুরাত হোলসেল বাজারে। এখানে কিন্তু ইউজ পরিমাণে কিন্তু নতুন নতুন থ্রি পিসের কালেকশন চলে এসেছে। যারা এইসব থ্রি পিসের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান, ভালো ভালো মানের শপ রয়েছে বা পেজ রয়েছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও স্পেশাল হতে চলছে। নাটনের সম্পূর্ণ দেখবেন। আজকে এইসবের যে এক ভাই রয়েছে তার সাথে আমরা পরিচয় হব এবং আপনারা কীভাবে মালগুলো নিতে পারবেন বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, আপনাদের দোকান আসার ঠিকানা একটু বলতে পারবেন?
জি, নিউ এলিফ্যান্ট রোড 18 এজেন্সি প্লাজা দ্বিতীয় তলা, ঠিক সুরাট হোলসেল বাজার।
তা ভাই, আপনাদের এখানে ভাই কি কি ধরনের থ্রি পিসগুলো পাওয়া যায়?
জি, আমাদের এখানে বুটিক্স আছে, ইন্ডিয়ান আছে, মালহার আছে।
জি ভাই, আজকে সর্বপ্রথম আমাদের কোন কালেকশন থেকে শুরু করবেন?
জি, আপনাকে দেখাবো একটা ইন্ডিয়ান আইটেমের
ইন্ডিয়ান আইটেমের
ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের। ওরে ভাই, এটা তো খুব সুন্দর একটা থ্রি পিস নাকি ভাইয়া?
জি,
এটা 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 ব্যাকসাইডটা দেখি ভাইয়া।
এই যে ব্যাক সাইডটা দেখেন,
মাশাআল্লাহ রে ভাই, খুবই সুন্দর ভাই,
এই যে ওনার দেখেন,
মাশাআল্লাহ। ওনাটা তো অনেক সুন্দর ভাইয়া।
খুব সুন্দর ভাই, আদি কাজ করা।
ভাই এটার ভিতর ভাই বান্ডিলে কয় পিস মাল থাকে?
এটা বান্ডেল, এটা কালার হচ্ছে দুটার বান্ডেল।
দুই পিসের বান্ডিল থাকে।
জি, তবে এই যে আরেকটা আছে এখানে দেখেন, অনেক মাল খোলা হয়েছে আমাদের,
জি ভাইয়া। ভাই আজকে দোকানটা এলোমেলো কেন ভাইয়া?
ভাই, অনেক মাল খুলে দেখা হয়েছে কাস্টমারকে, অনেক কাস্টমার ছিল এই একই, এই জন্য এখানে আপনাদের দেখাইতেছি।
জি জি,
দেখেন এই যে একটা জামা দেখেন, এটা ইন্ডিয়ান
এইটা এটা ইন্ডিয়ান।
বুটিক্স, এই দেখেন
ও মাশাআল্লাহ রে ভাই, এটা তো অনেক খুবই সুন্দর একটা ড্রেস ভাইয়া।
সুন্দর। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন,
ফ্রন্ট সাইডটা নাকি?
ওটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, ওটাই হাতার কাপড়, ওটা
ওরে ভাই, আবার দেখা যায় এটা কিন্তু কাজ করা আছে। দেখেন, কাজ থেকে না দেখালে কিন্তু এসব কাজগুলো বোঝা যায় না নাকি ভাইয়া?
কাজ করা আছে সব, বোরিং এর কাজ করা সব। জি হ্যাঁ।
জি ভাইয়া, তারপরে তার নিচেরটা কি আছে ভাইয়া?
তারপর নিচে আছে এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে কালারগুলো অনেক সুন্দর সুন্দর, ছটা কালার।
মাশাআল্লাহ রে ভাই, ওরে ভাই, এটা তো খুব সুন্দর কালার।
জি, এখানে
জি ভাই, তারপরে
এই যে, তারপর আরেকটা আছে, এই দেখেন,
এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস?
এটা ইন্ডিয়ান, হ্যাঁ এটা গঙ্গা, জি গঙ্গা ব্র্যান্ডের।
গঙ্গা ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। দেখেন কত সুন্দর কিন্তু রয়েছে কাজগুলান। জি ভাইয়া, তারপর ভাই আর কি আছে ভাইয়া?
আরো অনেক আছে। এটা অন্যটা দেখছেন, অন্যটা দেখেন,
এটা হলো মালের অন্য অন্যটা। জি ভাই, তো খুবই সুন্দর একটা ওড়না। জি ভাই,
এটা কালার আছে পাঁচটা,
মানে বান্ডিলে 5 পিসের বান্ডিল থাকে।
5টা বান্ডিল। হ্যাঁ,
আর ভাই এখান থেকে যে ভাই এই যে ভাই থ্রি পিসগুলো এটি কোন দেশে, পাকিস্তানি ভাই?
যেটা ইন্ডিয়ান বুটিক্স
এটা এটা ইন্ডিয়ান জর্জের যে ড্রেসগুলো সেইটি।
জর্জেট বলা হয়।
আবার এই যে দেখা যায় এই পাশে কিছু রয়েছে, এটিও কি পাকিস্তানি নাকি?
না, এটা ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান ড্রেস। আর যে এই যে আর একটা রয়েছে, এটা কিন্তু হ্যান্ডিক্রাফটের, দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে এইসব থ্রি পিসগুলো। ভাইয়া ওই পাশ থেকে কিছু আমাদের কালেকশন দেখান। মাশাআল্লাহ রে ভাই, এটা খুবই সুন্দর একটা ডিজাইন রে ভাই। দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, তারপর বডিটা, গলাটা দেখেন।
এটা হচ্ছে সালোয়ার।
এটার নাম কি ভাই?
হ্যাঁ জি, আর ওড়নাটা কাটক ওড়না,
সাদাবাহার। সাদাবাহার ওড়নাটা মাশাআল্লাহ। তো ওড়নাটা খুব সুন্দর রে ভাইয়া।
কাটক কাজ করা।
জি, কাটওয়ার্ক থাকবে।
এই দেখ,
জি ভাই, তারপরে
তারপর এই আরেকটা দেখেন
বিয়ার যারা থ্রি পিসের ভালো মানের থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন সুরাতে। এখানে আসলে কিন্তু তাদের নিজস্ব কোম্পানি রয়েছে বা ফ্যাক্টরি রয়েছে, সেখান থেকে মালগুলা প্রস্তুত করে।
বস, এই আরেকটা দেখেন।
ওরে ভাই, এটা তো একটা বুটিক্সের আইটেম নাকি ভাইয়া?
বুটিক্সের সেই।
প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, গলাটাও কিন্তু আরো অনেক সুন্দর নাকি ভাইয়া?
এটা ব্যাগটা দেখেন, ব্যাক সাইড এটা।
এটা হলো ব্যাক সাইডটা।
জি,
জি ভাই,
ওড়নাটা কাটোয়ার, এটা বোরিং এ কাজ করা আছে।
বোরিং এর। মাশাআল্লাহ রে ভাই, খুবই সুন্দর একটা ওড়না রয়েছে ভাইয়া। এই পাশের যে ভাই খোলা মালগুলো কি আছে ভাইয়া, এটি
এগুলো খোলা, এগুলো বুটিক্সেরই। এই দেখেন,
আমাদেরকে একটা একটা একটু দেখিয়ে দেন।
জি দেখেন,
জি, এটাও একটা বুটিক্সের আইটেম,
এই যে, জি এটাও বুটিক্সের, সম্পূর্ণ কাজ করা নিচে।
খুবই সুন্দর ভাই, মনে হয় একবারে জীবন্ত ফুল।
জীবন্ত ভাই, জীবন্ত, এগুলো জীবন্ত।
জি ভাইয়া,
বুঝছেন ওড়নাটা মাশাআল্লাহ, নামাজি ওড়না, যে কোনো মা বোন পছন্দ করবে এগুলা।
মাশাআল্লাহ। জি ভাইয়া, তারপরে? জি, তারপরে
তারপরে এই যে আরেকটা দেখেন, ফুলপুরি কাজ করা।
এটার নাম কি ভাইয়া? বুটিক্স এটাও নাকি ইলোন? সিকুয়েন্সের ভিতরে দেখেন লোনের যে কাজ সিকুয়েন্সের ভিতরে নাকি?
সিকুয়েন্সের কাজ করা এগুলা, প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট।
জি ভাইয়া। ভাই আপনাদের এখানে থ্রি পিসের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু ভাইয়া?
আমাদের 650 থেকে দাও শুরু।
650 টাকা থেকে থ্রি পিসের কালেকশনগুলো শুরু হয়।
জি 650 টাকা।
জি ভাই,
এটা দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা থ্রি পিস ওড়না। জি ভাই, তারপরে?
তারপরে এই যে আরেকটা আছে দেখেন, এগুলো দেখলে হবে সব জীবন্ত বস এগুলো, বুঝছেন প্রিন্টগুলো।
ওরে ভাই, তো সেই লাগতেছে রে ভাই।
দেখেন ব্যাক পোর্শনটা, জি এটা ব্যাকটা, এটা হাতের কাপড়।
এটা হলো ব্যাক সাইডটা, মাথা নষ্ট করার মতন কালেকশন।
ওনাটা কিন্তু সেই আবার ই থাকবে কাতাঙের।
কাতান, ওনারা কাতান কাজ করা।
জি ভাইয়া। তারপরে ভাই এই যে এখান থেকে কিছু কিছু লোন আছে ভাই, এই লোনের ভিতরে আমাদের কিছু কালেকশন আপনি একটু দেখাই দেন ভাইয়া।
জি ভাই, হ্যাঁ এই যে ভাই দেখেন ফ্রন্ট সাইড,
এটা হলো ফ্রন্ট সাইডটা নাকি? খুবই সুন্দর একটা থ্রি পিস।
এটা ব্যাক পোর্শন।
এটা ব্যাক সাইডটা।
জি, এটা হাতের কাজটা।
জি ভাইয়া,
এই যে ওনাটা, ওনাটাগুলো অনেক বড় বড়, 5 হাত নামাজি ওড়না, যে কোনো মা বোন দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
জি ভাই,
এই যে আরেকটা দেখেন ব্ল্যাক।
ব্ল্যাকের ভিতরে।
জি ভাই, এই যে দেখেন
ওরে ভাই, তো এটা তো আরো অনেক সুন্দর রে ভাই,
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, যে কোনো মা বোন এগুলো দেখলেই পছন্দ করবে।
পছন্দ হওয়ার মতন থ্রি পিস।
জি, হওয়ার মতো। এটা এক কালার সালোয়ার। এই যে দেখেন আপনার ওড়নাটা,
এটা হলো এটা ওনাটা,
ওড়নাটা।
মাশাআল্লাহ।
এই দেখেন আরেকটা ডিজাইন।
আর একটা ডিজাইনের।
জি ভাই,
ওরে ভাই তো সেই,
এই ব্যাক পোর্শন।
এটা ব্যাক সাইডটা।
জি, ওটা হাতের কাপড়,
জি ভাইয়া।
এটা ওড়নাটা।
এইসব ভাই থ্রি পিসের ভাই এটির ভিতর কয়টা করে কাই থাকে, কালার থাকে?
দুটো করে কালার থাকে, কোনোটা চারটা, দুটো।
দুটো করে কালার থাকে।
হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এই যে বস,
খুবই সুন্দর। জি ভাই,
এটা সামনা, এটা ব্যাক পোর্শন,
এটা হলো এটা ওনাটা।
এটা ওড়নাটা ভাই।
জি ভাই।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন?
তা ঠিক আছে ভাই, আপনাদের সব আসার লোকেশন একটু বলে দেন ভাইয়া।
জি, আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Regency 18 Regency Plaza, দ্বিতীয় তলা, চড়ুইভাতি রেস্টুরেন্টের উপরে।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে ফোন দিয়ে কিন্তু সব এসে কিন্তু ভিজিট করে মালগুলো কিন্তু নিতে পারবেন। তা ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।